ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি সামান্য চেষ্টা করতেছি আজকে গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এখানে ধৃতরাষ্ট্র বলতেছেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী, মানে যুদ্ধের জন্য অভিলাষ যে করা হয়েছে, আমার পুত্রগণ এবং পাণ্ডুগণ পুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? প্রথম শ্লোকে এটা ধৃতরাষ্ট্র প্রথম শ্লোক গীতার আলোচনা করতেছে, সঞ্জয়কে জিজ্ঞাসা করতেছেন যে সঞ্জয়, এখানে কি হচ্ছে যুদ্ধক্ষেত্রে, আমার পুত্ররা সমবেত, পাণ্ডব পুত্র সমবেত কি হচ্ছে? হরে কৃষ্ণ। আপনারা গীতা অধ্যয়ন করবেন, গীতা পাঠ করবেন, গীতার মধ্যে সম্পূর্ণ জীবনী রয়েছে। গীতার যদি জ্ঞান লাভ করেন, আপনি সব কিছু পরিচালনা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই গীতার জ্ঞান নিয়ে আমরা পরিচালনা করব। আমরা সনাতন ধর্মাবলম্বী হিসেবে অবশ্যই গীতাকে আমাদের প্রধান হিসেবে দেখব। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।